গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম, এ কথা প্রাচীনকাল ধরেই প্রচলিত রয়েছে ভারতবর্ষে। ঈশ্বরের থেকেও উঁচু স্থান দেওয়া হয়ে থাকে গুরু বা শিক্ষককে। কারণ একজন শিক্ষক শুধুমাত্র যে পেশা নির্বাহ করেন তাই নয়, শিক্ষকের হাত ধরে গঠিত হয় সুন্দর সমাজ এবং শিক্ষিত ভবিষ্যৎ প্রজন্মের। আর তাই প্রতিটি শিক্ষক সমাজ গঠনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এই গল্পটাও তেমনই এক শিক্ষকের। কর্মজীবন শুরু হয়েছিল পুলিশের চাকরি দিয়ে। শিক্ষকতার টানে পরীক্ষায় বসে পাশ করেন। দীর্ঘ 22 বছর ধরে বীরপাড়া হাই স্কুলে শিক্ষকতা করছেন তিনি। শিক্ষাক্ষেত্রে তাঁর এই অবদানের কারণে এবছর শিক্ষারত্নে ভূষিত হচ্ছেন জয়ব্রত ভট্টাচার্য। সালটা ছিল 1999। পুলিশের চাকরি পান প্রথম, সাব ইন্সপেক্টর পদে যোগদানও করেন। কিন্তু ছোট থেকেই তাঁর স্বপ্ন ছিল শিক্ষক হওয়ার। তাই 2002 সালে সরকারি পরীক্ষায় বসেন এবং পাশ করেন। সেই থেকে শুরু হয় জয়ব্রতর শিক্ষকতার জীবন। বর্তমানে তিনি বীরপাড়া হাই স্কুলের প্রধান শিক্ষক। তার লক্ষ্য চা বলয়ের ছেলে মেয়েদের শিক্ষিত করে তোলা। স্কুল ছুট পড়ুয়াদের স্কুলমুখী করতে তিনি নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। আগামীতেও তিনি এই কাজ চালিয়ে যাবেন। অশিক্ষার অন্ধকারকে দূরে সরিয়ে শিক্ষার আলো ছড়িয়ে দেওয়াই মূল লক্ষ্য জয়ব্রত ভট্টাচার্যের। আলিপুরদুয়ার জেলার বীরপাড়া এলাকায় রয়েছে প্রচুর চা বাগান এলাকা। সবকটি এলাকাই অত্যন্ত প্রত্যন্ত। সরকারি স্কুল বলতে এই এক বীরপাড়া হাই স্কুল। কোনো চা বাগান বন্ধ হয়ে গেলে সেখানকার শিক্ষাও যায় থমকে। এই পরিস্থিতির মোকাবিলা করে পড়ুয়াদের স্কুলে নিয়ে আসেন এই শিক্ষক। চা বাগান এলাকা সাধারণত প্রত্যন্ত হওয়ার কারণে স্কুল কলেজ করতে বহু দূরে যেতে হয়। শুধু তাই নয়, অভাবের সংসারে বাড়তি রোজগারের জন্য স্কুলের বদলে ছোট থেকেই কাজে যেতে হয় চা বাগানের ছোট ছোট ছেলে মেয়েদের। পরিস্থিতির চাপে পড়ে অল্প বয়সেই থমকে যায় শিক্ষালাভ। কিন্তু এমনই বিপরীত পরিস্থিতির মোকাবিলা করে পড়ুয়াদের স্কুলমুখী করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন জয়ব্রত।
এই খবরটা আমি গতকাল রাতে যখন আমার মেল চেক করছিলাম, 11টা 11:30 হবে, সেই সময় আমি মেলে দেখতে পাই যে শিক্ষারত্নের যে পাওয়ার যে খবরটা মেলের মাধ্যমে আমার কাছে এসেছে।
স্যার, এই নিয়ে কতটুকু আনন্দিত আপনি?
আনন্দ বলতে এটা তো সত্যি একটা আনন্দের বিষয়, কারণ শিক্ষকতার ক্ষেত্রে এটা আমাদের রাজ্যের সর্বোচ্চ পুরস্কার। সেটা আমার এই 22-23 বছরের শিক্ষকতা জীবনে আমার যে অবদান, আমি যেটুকু রাখতে পেরেছি অবদান ছাত্রছাত্রীদের জন্য হোক বা সমাজের প্রতি, সেটার একটা স্বীকৃতি সরকার হয়তো দিয়েছে। এবং আমি মনে করি যে এই স্বীকৃতিটা শুধু আমার নিজের নয়, এটা সমগ্র সমাজের। এবং আমি যেহেতু বীরপাড়ার ছেলে, আমি আমার এই যে পুরস্কারটা সেটা আমি বীরপাড়ার উদ্দেশ্যে, বীরপাড়াবাসীর উদ্দেশ্যে, আমার ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে, আমার সহকর্মীদের উদ্দেশ্যে আমি এই পুরস্কারটাকে নিবেদন করব।
স্যার, ভবিষ্যতে কি করার ইচ্ছে আছে আপনার?
ভবিষ্যতে শিক্ষকতাই তো আমার পেশা, এবং আমি বর্তমানে বীরপাড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আমার চাকরি জীবন শেষ হবে 2034 সালে। ততদিন আমি শিক্ষকতা পেশাতেই থাকব এবং শিক্ষকতা পেশাতে থেকে প্রধান শিক্ষক হিসাবে আমার বিদ্যালয়কে যতখানি সেবা করা যায়, ছাত্রছাত্রীদের যতখানি আমি এগিয়ে নিয়ে যেতে পারি, তার জন্য আমার প্রচেষ্টা থাকবে। সাথে সাথে কিছু সামাজিক কিছু কাজ, সমাজ কল্যাণমূলক কিছু কাজ যেটাতে আমি আগাগোড়াই যুক্ত থাকি এবং থাকতে ভালোবাসি, সেগুলো করার ইচ্ছা আছে আমার।
জয়ব্রত ভট্টাচার্য জানিয়েছেন, এটি তার একার সম্মান নয়, বরং এটি গোটা বীরপাড়া তথা গোটা সমাজের জন্য একটি স্বীকৃতি। আগামী প্রজন্মে ভালো মানুষ এবং সমাজ গঠনের জন্য শিক্ষকতাকে পেশা হিসাবে যারা বেছে নিচ্ছেন তাদের কাছে এই সম্মান গর্বের, এমনটাই মনে করছেন Jayabrata. Bureau report, Oneindia Bangla.